ইনি তোমার মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে চোখ দুইটা গর্ভে চলে গেছে, ক্ষুধার যন্ত্রণায় মা কত কষ্ট করছে, মায়ের কলিজার ভিতরে গুঁতা মারছি, লাথি মারছি, ওই মাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? সেই বাবাকে কেমনে কষ্ট দিব আমি? আর এদেশের মেয়েরাও বিবাহ করে যখন শ্বশুর বাড়ি আসে, ওর এক দফায় এক দাবি, কেমনে আব্বা আম্মার কাছ থেকে, শ্বশুর শাশুড়ির কাছ থেকে আমার স্বামীকে আলাদা করা যায়, এই চেষ্টা করে। আর এদেশের বউরা কথাই কথাই, আমাদের ফরিদপুর এলাকায় দেখেছি মেয়েরা তাদের স্বামীদেরকে বলে, আমি দেখে খাইয়ে গেলাম, আমি দেখে এখনো সংসার করতেছি। এদিক বলে না। হ্যাঁ, এই কথা শোনেন না এমন কোন বীর পুরুষ আছেন? থাকলে আদর্শ করেন, সব শোনা হয়ে গেছে, ঠিক কাজ বলেন। এই জন্য কথায় কথা আমার মা মহিলাদের কিন্তু প্যান্ডেল নাই, শোনেন আমার কথা, শুনবে? মা বোনদের জন্য 2 মিনিট ওয়াজ করবো। ইজা সাল্লাত মারাতু খামসা ওয়া সামা শাহরা ওয়া তাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। মহিলাদের কাজ কয়টা? 5 ওয়াক্ত নামাজ, ধরে বলেন কয় ওয়াক্ত? আমার সাথে মুখে যায়, মা বোনরা তো আসে নাই, বাড়িতে শোনাবেন, বলবেন যে হুজুর এই ওয়াজ করে গেছে, মনে থাকবে মাত্র 4 টাকা। জোরে বলেন কয়টা? 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, নামাজ রোজা, বলেন নামাজ নামাজ রোজা, স্বামীর আতোয়াত, স্বামীর আনুগত্য। স্বামীর কি মানে স্বামী যেটা পছন্দ করে স্বামীকে মেনে চলা, স্বামী যা বলবে তাই। কিন্তু স্বামীর থেকে যেই মহিলা বেশি মাতবাড়ি করে ওই সংসারে শান্তি নেই। কিন্তু অধিকাংশ পরিবারে স্বামীর থেকে মেয়েরা বেশি বোঝে, আর মনে করে আমার স্বামী বোকা, মদ না, বোঝে না, মনে করে, ঠিক কিনা বলেন? উনি সারা সাংঘাতিক বোঝা বোঝে, এই জন্য সংসার গুল্লাই গেছে, ঠিক কিনা বলেন? তো মা বোনরা কি স্বামীর থেকে বেশি বুঝবে না কম বুঝবে? স্বামী যেটা বলবে সেটাই মানবে। ওয়াহসানাত ফারজাহা, লজ্জা স্থানে হিফাজত করবে, পর্দা করে চলবে, যে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই 4টা কাজ, নামাজ, রোজা, আর পরে আপনার স্বামীর আনুগত্য করা, আর লজ্জা স্থানে হিফাজত করবে, এই 4টা কাজ করলে রসুল বলছে জান্নাতের 8টা দরজা খুলে যাবে, যেটা পছন্দ ওইটা দিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। মা বোনদের মাসে কাজ করতে বলে নাই, অফিস করতে বলে নাই, আর পরে আপনার মা বোনদের জিহাদের ময়দানে যে রক্ত ঝরানোর কথা বলে নাই। নামাজ, রোজা, স্বামীর আনুগত্য আর লজ্জা স্থানে হিফাজত, পরকীয়া করা যাবে না। অনেক যুবক আছে আমাকে বলে, হুজুর আমি তো খুব বিপদে আছি, একটা তাবিজ দিবেন? আমি কি তাবিজ তো দেই রে, কিছু তাবিজ লাগবে তোর? বলতেছে হুজুর আমার বউ আমার কথা শোনে না। কেমন? বলে হুজুর রাতের বেলায় আমার বিবি আমার সঙ্গে শুয়ে থাকে, ও আর একদিকে ঘুরে মোবাইলের ভিতরে ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের ভিতরে অন্য যুবকের সাথে মেসেজ করে, সেটিং করে। আমি নিষেধ করলে বলে আমার বয়ফ্রেন্ড, তোমার মনে এত দোষ কেন?
আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে একটু গল্প করতেছি। যদি কোনোদিন বিবি বলছে বেস্ট ফ্রেন্ড এত জোরে থাপ্পড় মারবা, নারায়ত্মক বীর পেয়ে মারবা, এক থাপ্পড়ে যেন কান ফাটে। যদি না পারো তাহলে তুমি যদি ওই জায়গায় নরম হও তাহলে কিন্তু বউ বেস্ট ফ্রেন্ডের সাথে চলে যাবে, হুজুরের তাবিজও কাম হবে না। কথা বল না কেন? অনেক বেয়াকুব আছে, বিয়ে করে বন্ধু বান্ধব নিয়ে আসে, আমার বউ সুন্দরী দেখে যা। এরপরে আবার বিবি একটু পর্দা করতে চাই, বন্ধুর সামনে যায় না, নাস্তা নিয়ে চা নিয়ে যায় না, ও মাইন্ড করে, এই তোর বন্ধুকে যে তোমার বিবিরে দেখাইতেছে, বন্ধুর যদি পছন্দ হয়ে যায়, এরপর যদি আস্তে আস্তে যদি খাতে রয়ে যায়, আল্লাহর রাস্তায় তো চলে যাবে। তারপরে তুই মদ না খালি কানবা। কথা বল না কেন? এই জন্য বউ তোমার দেখবা তুমি, দুনিয়ার সব মানুষ দেখানো যাবে। ওই আবার ফেসবুকের ভিতরে ছবি দিছে বিয়ে করে সুন্দরী বউ। হ্যালো গাইস, এই যে আমরা বিয়ে করছি নতুন জীবনে পাও দিছি, তোর পাও যাবে খাদে। বিবি তোমার, বউ তোমার, একে আন্তর্জাতিক বউ নাকি রে, সবাই দেখবে কে? কথা বল। আবার মোটর সাইকেলের পিছনে বসা মেকআপ দিয়ে পিক আপ মেরে টান দিছে, মুসি মেথর যুবক বুড়ো সব তাকে হা করে দেয়, জেনার গুনাহ হয়। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। পর্দার কথা কে বলছেন? মনে কিছু করেন না বাজান। শুটকি মাছ যদি বিড়ালের সামনে রেখে বিড়ালরে যদি ওয়াজ করেন, বিড়াল রে যদি এই শুটকি খাও কবিরা গুনাহ, 7 বছর জেল হবে, জাহান্নামের আগুনে পড়বি। বিড়াল কয় তোর ওয়াজের গুল্লি মারি। শুটকি সামনে থাকলে ওয়াজ মনে থাকে? ইলিশ মাছ ভাজা করে রাখছেন আর বিড়ালরে আপনি রিমান্ডের ভয় দেন, বিড়ালরে ওয়াজ করেন, জাহান্নামের ভয় দেন, ও কি শুটকি যদি ইলিশ মাছ ভাজা করে সামনে রাখেন আর যদি ঢাইকে না রাখেন, ঢাকনা না দেন, আপনি যাওয়ার সাথে সাথে বিড়াল কি করবে? এই বিড়াল যেমন শুটকি আর ভাজা ইলিশ দেখলে পারে মাথা ঠিক থাকে না, যুবকেরাও যখন আপনি ওয়াজ করবেন যে পুলিশরা প্রশাসন ইফটিজিং করলে 3 মাসের জেল, ধর্ষণ করলে যাবজ্জীবন জেল, কম হইতেছে? অনেক জেল হইতেছে, ফাঁসি হইতেছে, তারপরেও কি ধর্ষণ কমে না বাড়ে? প্রতিদিন পেপার পত্রিকা খুঁজতে পারে ধর্ষণ, ইফটিজিং আছে না নাই? নির্যাতন, নারী নির্যাতন আছে না নাই? কেন? ওই যুবকের যতই ওয়াজ করেন আর যতই জেল জরিমানার পুলিশরা ভয় দেখ প্রশাসন, কিন্তু যখন রাস্তার ভিতর দিয়ে জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি পরে, বোরকা নাই, পর্দা নাই, ওন্না বুকে না দিয়ে গলায় দিছে, আবার কেউ এক সাইড দিয়ে মারছে, এইগুলো করে যখন সুন্দর করে সেজে গুজে মেকআপ দিয়ে আটা সোনো টোনো মাইখে, এরপরে ঠোঁটের ভিতরে কুত্তার গুলি লিপস্টিক মাইখে যখন রাস্তা দিয়ে যায়, যুবক তখন কয় হুজুরের ওয়াজ কি আর মনে আছে, আ করে যায় থাকে। যুবক তো তাকাই তাকায়, অনেক বুড়ো মানুষও যায়।
আসর নামাজ পড়ে দেখছে এক মুরব্বী তসবিহ করতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর ওই দিক দিয়ে যুবতী একটা যাইতেছে হেঁটে হেঁটে, ওই দিকে তাকায় আ করে তসবিও চলে, ওই দিকেও তাকায়। এ তো যাবেই, নজর যাবে, সৃষ্টিতে আল্লাহ এভাবেই তো বানাইছে। আপনি বলবেন হুজুর আমরা অত খারাপ না, আমাদের যায় না। তাহলে আমি বলবো তুমি হলো মিথ্যুক, তুই সিটার, আর না হয় রোগ আছে হারবাল খাও, কথা বল না কেন? তোমার যাবে এভাবে আল্লাহ বানিয়েছেন। এই জন্য মহিলাদের পর্দার বিধান কে দিয়েছেন? আপনি দায়ী। আপনার মেয়ে স্কুলে পড়ে, কলেজে পড়ে, আপনার যুবতী মেয়ে এখনো বুরকা পরে না, আপনি আপনার মতো বাবা না থাকাই ভালো। আপনার তো মরে যাওয়া উচিত। আপনার কারণ হাসরের ময়দানে আপনার গাড়ির উপরে পাড়া দিয়ে আপনার মেয়েটা জাহান্নামে যাবে। ফজরের নামাজে আসেন, কেন আপনার যুবক ছেলেকে ডাকবেন না? এই ছেলে আপনাকে হাসরের ময়দানে আসামি করবে। আপনি আপনার ছোট্ট মেয়েটাকে কেন জিন্সের প্যান্ট কিনে দিছেন? কেন? কোন সাহসে আপনার নাতনিকে, আপনার মেয়েটাকে আপনি কেন জিন্সের প্যান্ট দিলেন, কেন গেঞ্জি দিলেন, কেন তাকে আপনি হিজাব দিলেন না? ধরবে কে? আজকে সিদ্ধান্ত নেন, ছোট থেকে ওকে সেইভাবে করতে হবে। ঠিক আছে বলেন? সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে নাও, বোরকাটা পরে নিলে লাভ কি জানিস, বেহায়া যুবকেরা দিবে না রে শীষ, পঞ্চগড়ের যুবকেরা দিবে না রে শীষ। বোরকার বিধান, পর্দার বিধান যদি হয়ে যায় অটোমেটিক এ দেশ থেকে দর্শন উঠে যাবে। ঠিক কিনা ধরে বলেন? এরা মুসলমান 1.5 ঘন্টার উপরে হয়ে যায়। কোরআনের কথা বলি, আপনাদের যদি আগ্রহ থাকে আমি আমার সাদে সলবির ঘটনাটা শেষ করতে চাই। আগ্রহ আছে না নাই? ডান হাত উঁচু করে লড়াই তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না। যুবকরা বলো, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে। জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। জিহাদের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক না রে বলো? কালা মাথায় তাল মারিয়া, ফায়দা নাই তেল উঠিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বাইরে তেল বিনে চলে না দুনিয়া। জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি হয়, অজাগাতে কলস কলস কোনো দন্তার নাই। ক্ষমতা বাঁচিয়ার পেতে তেলের জুড়ি তেল মারাতে পটু যিনি তিনি সিয়ার পাই, হাইরে তিনি সিয়ার পাই। আবার তেল মারিলে নেতাই খুশি, সত্য মিথ্যা বিচার নাই, তেল বিনে চলে না দুনিয়া, হাইরে তেল বিনে চলে না দুনিয়া। সত্য না মিথ্যা? মরহুম আইনুদ্দিন ভাই বলেছিলেন রহমতুল্লাহি, তেল ছাড়া দুনিয়া চলে না। যার তেল আছে তারাই মানুষ তেল দেয়, যার টাকা পয়সার অভাব নাই, আব্বা কোটি টাকার মালিক, বাবার বাড়ি টাকা পয়সার অভাব নাই, দেখবেন সমাজের সরকারি চাকরিগুলো তাদেরই হয়। এদেশে একটা পিয়নের চাকরি নিতে গেলেও নাকি 8 লক্ষ 10 লক্ষ টাকা ঘুষ লাগে। ধরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়ের, মুসলমান যুবক, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজেকে তৈরি করতেছেন, বুঝতে পেরেছে স্বামী আজকেও কোনো খাবার ব্যবস্থা করতে পারে না। কয়দিন? 4 দিন। ধরে বলেন কয়দিন? চতুর্থ দিনেও খাবার আনতে পারে নাই। কিন্তু বিবি ঘরের ভিতরে রাগ হয় নাই, মুখের ভিতরে হাসি নিয়ে স্বামীর সামনে দাঁড়ায় বলতেছে, স্বামী গো কিসের টেনশন করেন, মুখটা এত বেজার কান? আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতে, ফাতেমা রে, 3 দিন খাবার হলো না, আজকেও তো 4 দিন হয়ে গেল, খাবারের কোনো ব্যবস্থা হলো না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের সর্দারিনী ডাক দিয়ে বলতে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ বলতেছেন, স্বামী গো টেনশন করবেন না, চিন্তা করবেন না, 3 দিন কেন 4 দিন কেন, আরো 10 দিন যদি না খেয়ে থাকা লাগে ধৈর্য ধরবো আল্লাহর উপরে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত আসলে ধৈর্য ধরবো কার উপরে? আল্লাহ যদি দেয় তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ, আর আল্লাহ যদি না দেয় তাহলে আমরা অধৈর্য হব না, ধৈর্য ধরবো। স্বামী আপনি টেনশন করবেন না, সুন্দর করে স্বামীকে সান্ত্বনা দেয়। এরে পর্দার মা, যদি আমার কথা শোনো, মা গো, স্বামী ব্যবসা করে, ব্যবসায় লস হয়েছে, মাঠে কাজ করে ফসল নষ্ট হয়ে গেছে, অটো চালায়, রিক্সা চালায়, গরিব মানুষ মোটরসাইকেল যুবকের সঙ্গে একটু ধাক্কা লাগছে, বেয়াদব যুবক রিক্সাওয়ালা, বাবার বয়স, তার মুখের ভিতরে থাপড় লাগাই দিছে, মনের ভিতরে ব্যথা, ব্যবসায় লস করছে মনে ব্যথা, অফিসে চাকরি করে বস তাকে ধমক দিছে মনে ব্যথা। কিন্তু মাগো রসুল বলেছেন ওয়াতাত বালাহা, ও দুনিয়ার মেয়েরা শোনো, ও বিবিরা শোনো, তোমার স্বামী মনে দুঃখ নিয়ে ঘরে ঢুকবে, তোমার মুখের দিকে তাকাইলে এত সুন্দর করে মিষ্টি ভাবে কথা বলবা, তার মনের দুঃখ যেন চইলা যায়, বাইরে যত কষ্ট ছিল সব যেন মুহূর্তে বইলা যায়। কিন্তু আমার দেশের কিছু মা বোন তেমন আছে, স্বামীকে সবসময় বিপদে সান্ত্বনা দেয়, বিপদ আসলে পরে স্বামীর সঙ্গেই থাকে, স্বামীকে ছেড়ে যায় না। আবার কিছু কুলাঙ্গার নারী এমন আছে, স্বামী যদি বিপদে পড়ে তাহলে স্বামীরে ফালায় দিয়ে ভাগে, আছে না নাই? স্বামী বিপদে পড়লে পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা 4 দিন না খেয়েও কোনোদিন স্বামীরে কোনোদিন ধমক দেয় না, রাগ করে নাই। আর আমাদের 4 দিন কথা কন, ওই একদিন কি এক বেলা না খেয়ে থাকলে বলে তুই বিয়ে করছিলি কে? কথা কন না, ঝগড়া শুরু করে দেয়। না না, স্বামীর সঙ্গে এমন ভাবে কথা বলতে হবে, স্বামীর মন জয় করা লাগবে, ঠিক কিনা? আর রসুল বলেছেন তোমরা পুরুষ, তোমরা মেয়েদেরকে বিবিকে অনেক ভালোবাসবা। আমি রসুল এই পৃথিবীতে সব থেকে বেশি মেয়েদেরকে ভালোবাসি। আরে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমার রসুল আমি যেখানে ঠোঁট লাগাইয়া পানি পান করি, আমার রসুল দেখে দেখে ওই জায়গায় ঠোঁট দুইটা মিশায় পানি খায়। আমার রসুল দেখছে ঘরের ভিতরে এসে যে আয়েশার রান্না দেরি, আমার পয়গম্বর আমার সঙ্গে চুলায় জাল দাঁড়াই দিছে, তোমার মতো এরকম ব্যবহার করে নাই, রান্না হয় নাই, খাবার নাই, এই জন্য চুলের মুঠি ধরে মাইর শুরু করছে, এরকম না। মারাত্মক মুজাহিদ, খালি বসাতে পারে, বউরে ধরে কি লাগে আছে না নাই? আর রসুল বলছেন যদি মারতেই মন চাই মিশাক ভেঙে মারবা, কি দিয়ে? বেশি বেয়াদবি করছে, একেবারে উল্টো পাল্টা করছে, সহ্য করা যায় না, তো তুমি মারবা কোল বালিশ দিয়ে বেরোবা, কি দিয়ে বলেন? কোল বালিশ দিয়ে মারলে পারে বউ রাগ হবে না হাসবে? মহব্বত বাড়বে না কমবে? জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছে, স্বামী টেনশন করবেন না, হয় নাই কি হয়েছে, হবে একদিন, টেনশন নাই, আরে আপনি চিন্তা করেন না। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার মাথার উপরে হাত দিয়ে রহমতের দোয়া করলেন আর বললেন, ফাতেমা রে, আমি কিয়ামত পর্যন্ত যত স্ত্রী আসবে সবার জন্য এই দোয়া করলাম, সবার মাথায় যেন আল্লাহ রহমত দেয়, যারা স্বামীর সাথে বিপদে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কন মারহাবা।